দারুল ইসলাম মডেল মাদ্রাসা আজকে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ক্লাস, এখন পরীক্ষা চলতেছে। আগামী শনিবারে আমাদের ফিকাহ পরীক্ষা, এরপরে বাংলা ইংরেজি পরীক্ষা চলতেছে, চলবে ইনশাল্লাহ। তো আজকে মতো আমাদের ক্লাসটা এই পর্যন্ত সমাপ্ত থাকবে। আল্লাহ যদি হায়াত দেয় আবার জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে ইনশা আল্লাহ। তো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেটা হলো দেখো, আমাদের জীবন থেকে যে যেগুলো বর্ষ চলে গেছে এর মধ্যে, এই জন্যই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা বাকি জিন্দিগি বা বাকি আমাদের জীবনে হায়াত যেন আল্লাহ বরকত দান করে। সবাই বলো আমিন। তো সবাই ভালোভাবে পড়াশোনা করতে হবে। সামনে বড় কিছু হতে হলে পড়াশোনা ছাড়া বিকল্প নেই। পড়াশোনা করতে হবে, সবসময় এটা মনে রাখতে হবে, পড়াশোনা করতেই হবে, যেভাবে হোক যে প্রান্তেই হোক না কেন, পড়াশোনা ছাড়া কোনো উপায় নেই। তুমি যদি বড় হতে চাও এখন থেকে একটু কষ্ট করতে হবে, পড়াশোনা করতে হবে। সুতরাং সবাই একটু ভালোভাবে পড়াশোনা করবা। তুমি যা কিছু করো না কেন পড়াশোনা করে অন্য অন্য যা কিছু করো পড়াশোনা করার পরে তুমি যেখানে পড়ো, এখানেই পড়ো বা যে মাদ্রাসায় পড়ো, যে স্কুলে পড়ো, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই। তো আলহামদুলিল্লাহ আশা আছে তোমরা এখানে যারা আছো সবাই আবার তোমাদের সাথে সাক্ষাৎ হবে আমাদের দু হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ, মানে জানুয়ারিতে আবার ক্লাস শুরু হবে। আশা করি তোমরা সকলেই আবার আমাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। অতটুক আশা তোমাদের কাছে আমাদের আছে ইনশাল্লাহ। আর তোমাদের বাবা মার সাথে অবশ্যই অবশ্যই ভালো ব্যবহার করতে হবে, কারণ তুমি অনেক দিন এখানে পড়াশোনা করেছো, অনেক লম্বা একটা ছুটি পাইবা জেনারেল যারা পড়াশোনা করে। এমন যাতে না হয় বাসা যাওয়ার পরে বাবা মা তোমার দ্বারাতে কোনো কষ্ট পায়, তোমার আব্বা আম্মা কষ্ট পায়, তোমার প্রতিবেশী কষ্ট পায়, এমন কাজ করা যাবে না। আরেকটা বিষয় মনে রাখতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে। আরেকটা বিষয় হলো তোমার মোবাইল থেকে যত সম্ভব দূরে থাকতে হবে। আর আমাদের ক্লাস যখন ছুটি হবে, যখনই বলা হবে তোমাদেরকে পরীক্ষার শেষে বন্ধর আগে তোমাদেরকে জানানো হবে কবে ক্লাস শুরু হবে। অবশ্যই যত সম্ভব ক্লাসের সময় বা পহেলা ক্লাসের সময় অবশ্যই উপস্থিত থাকবে সবাই ইনশা। তো তোমাদের সাথে যে কথা বলবো সেটা হলো, তোমরা অবশ্যই বাসা যাওয়ার পরে নামাজ পড়তে হবে। যেভাবে মাদ্রাসার মধ্যে নামাজ পড়েছ, যেভাবে মাদ্রাসার মধ্যে পড়াশোনা করেছ, সেভাবেই তোমরা অবশ্যই বাসা যাওয়ার পরও পড়াশোনা করতে হবে। না হয় কিন্তু তোমরা যা পড়েছ কোরআন মাজিদ, কোরআন মাজিদের মধ্যে কেউ আমপারা পড়েছ, কেউ কায়দা পড়েছ, যে যেটা পড়েছ অবশ্যই অবশ্যই তোমরা সেগুলো পড়তে হবে। না হলে কী করবে, ভুলে যাবা। কী করবা?
এই জন্য কী করতে হবে, আমরা বাসায় প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা না হলে কমপক্ষে আধা ঘন্টা পড়তেই হবে। আমরা যারা আমপাড়া পড়ি যতটুকু পড়েছি অতটুকু কয়েকবার পড়ব, যারা নাজারা পড়ি কয়েকবার পড়ব, যতটুকু নাজারা আমরা পড়েছি কয়েকবার পড়ব। এবং যখন মসজিদে আজান দেবে সাথে সাথে মসজিদে চলে যেতে হবে। আর যারা ফজর নামাজ পড়বেন অবশ্যই বাসায় পড়বেন, ছোটো মানুষ আপনারা যেতে পারবেন না। আর যত সম্ভব আপনারা অবশ্যই আপনারা বাসায় ভিতরে থাকার চেষ্টা করবেন, বাহিরে ঘোরাফেরা করা, মা ছেলেদের দুষ্ট ছেলেদের সাথে আমরা আড্ডা দেওয়া, এগুলো কখনো করা যাবে না, মনে থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই এই কোরআনে পাখিদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদের বাবা মা মনের আশা পূরণ করে, হাফেজ আলেম বানায় দেয়। সবাই বলেন আমিন। তো আবার ইনশাল্লাহ জানুয়ারিতে সাক্ষাৎ হবে তো সবার সাথে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।